Hello everyone, Dishari YouTube channel সবাইকে স্বাগত। আমি পরিমল। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি মগধের উত্থানের কারণ, অর্থাৎ যে ষোড়শ মহাজনপদ ছিল তার মধ্যে magadh যে কীভাবে উত্থিত হয় বা উত্থান ঘটে সে কারণে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব মগধে যেসব রাজবংশ শাসন করেছিল সেই সব রাজবংশ সম্বন্ধে এবং সেই সব রাজবংশের রাজাদের সম্বন্ধে। শুরু করছি আজকে আমাদের ভিডিও। মগধে যেসব রাজবংশ শাসন করেছে সেগুলি হলো হর্যক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, সাতবাহন বংশ ইত্যাদি। এগুলিকে পরপর মনে রাখা একটু কঠিন, তাই একটি কথার মাধ্যমে এগুলি খুব সহজেই আমরা পরপর মনে রাখতে পারি। কি সেই কথা? সেটি হলো হাসিনা মাসিকে সালাম। এই হাসিনা কথাটি শুনে কেউ জিনিসটাকে পলিটিক্যালি নেবে না। আমরা জানি হাসিনাকে। হাসিনা হলো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের এক্স প্রাইম মিনিস্টার। বর্তমানে বাংলাদেশের প্রাইম মিনিস্টার হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেটা আলাদা প্রসঙ্গ। এখন আমরা এটা দেখব যে এই হাসিনা মাসিকে সালাম, এখান থেকে আমরা এই রাজবংশগুলো কিভাবে মনে রাখতে পারি। হ থেকে আসছে হর্যক বংশ, স থেকে আসছে শিশুনাগ বংশ, ন থেকে আসছে নন্দ বংশ, ম থেকে আসছে মৌর্য বংশ, স থেকে আসছে শুঙ্গ বংশ, ক থেকে আসছে কাণ্ব বংশ, সালাম থেকে আসছে সাতবাহন বংশ। তাহলে এইভাবে যদি মনে রাখা হয় তাহলে পরপর মনে রাখা সম্ভব। হর্যক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, শুঙ্গ বংশ, কাণ্ব বংশ, সাতবাহন বংশ। আজ আমরা শুরু করব এই হর্যক বংশ দিয়ে। হর্যক বংশ, হর্যক বংশকে পিতৃহন্তা বংশ বলা হয়। কেন পিতৃহন্তা বংশ বলা হয়? কারণ হর্যক বংশের রাজা বিম্বিসার, বিম্বিসারকে হত্যা করে অজাতশত্রু, অজাতশত্রুকে হত্যা করে উদয়ন। অর্থাৎ উদয়ন তার পিতা অজাতশত্রুকে হত্যা করে, অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে। পিতাকে হত্যা করার জন্য এই বংশকে পিতৃহন্তা বংশ বলে। হর্যক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার। বিম্বিসার 544 খ্রিস্টপূর্বাব্দ থেকে 492 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন। অর্থাৎ বিম্বিসার 52 বছর রাজত্ব করেছেন। বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহ। বিম্বিসার বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু তার স্ত্রী, এই দ্বিতীয় স্ত্রী চেলান্নার দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি জৈন ধর্ম গ্রহণ করেন। বিম্বিসারকে পুরাণে বলা হয় শ্রেণিক এবং তার পিতার নাম ভাটিয়া। বিম্বিসারের স্ত্রী, বিম্বিসারের প্রথম স্ত্রী মহাকোশলা, মহাকোশলা প্রসেনজিতের বোন। দ্বিতীয় স্ত্রী চেলান্না, এই চেলান্না বৈশালী রাজা চেতকের কন্যা। চেতকের বোন, একজন বোন ছিল, তার বোনের নাম কি? তার বোনের নাম ত্রিশলা। ত্রিশলা নামটা এখানে আমরা কেন উল্লেখ করছি? কারণ এই ত্রিশলা ছিল মহাবীরের মা। অর্থাৎ মহাবীর, চেতক, বিম্বিসার, চেলান্না, এদের মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক ছিল।
বিম্বিসারের অন্যান্য স্ত্রী হলেন হেমা এবং আম্রপালি। এই আম্রপালি ছিলেন বৈশালীর একজন গণিকা। বিম্বিসার বিভিন্নভাবে অন্য রাজ্য জয় করেছেন। কি কিভাবে জয় করেছেন? প্রথমত তিনি যুদ্ধের মাধ্যমে ছোট ছোট রাজ্যগুলোকে জয় করেছেন। যেগুলো তুলনামূলকভাবে একটি শক্তিশালী রাজ্য, সেগুলিকে তিনি যুদ্ধের মাধ্যমে জয় করেননি। সেগুলো তাহলে কিভাবে জয় করেছেন? সেগুলো জয় করেছেন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে। শুধুমাত্র এই যুদ্ধের দ্বারা জয় করে এবং বৈবাহিক সম্পর্কের মাধ্যমে তিনি রাজ্য জয় করেননি, অন্য একটি উপায়েও তিনি রাজ্য জয় করেছেন। সেই উপায়টি কি? একটি রাজ্য ছিল অবন্তী। এই অবন্তীর রাজা চন্দ্রপ্রবোধ। এই চন্দ্রপ্রবোধের এক কঠিন রোগ হয়, দুরারোগ্য রোগ হয়। বিভিন্ন চিকিৎসক ও বিভিন্ন কবিরাজ, ওঝা, চিকিৎসকের দ্বারাও তার ওই রোগ সারানো সম্ভব হচ্ছিল না। তখন এই বিম্বিসার তার চিকিৎসক জীবককে এই অবন্তীর রাজা চন্দ্রপ্রবোধকে সুস্থ করার জন্য পাঠান। জীবক ছিল সেই সময়ের শ্রেষ্ঠতম ডাক্তার বা শ্রেষ্ঠতম চিকিৎসক। এই জীবক বিম্বিসার রাজসভায় ছিলেন। জীবক চন্দ্রপ্রবোধকে সুস্থ করে তোলেন। সুস্থ হয়ে চন্দ্রপ্রবোধ বশ্যতা স্বীকার করেন এই বিম্বিসারের কৃতজ্ঞতা স্বীকার করার জন্য বশ্যতা স্বীকার করেন। এই বিম্বিসারকে 492 খ্রিস্টপূর্বাব্দে তার পুত্র অজাতশত্রু হত্যা করেন। অজাতশত্রু 492 খ্রিস্টপূর্বাব্দ থেকে 460 খ্রিস্টপূর্বাব্দ অর্থাৎ মোট 32 বছর রাজত্ব করেছিলেন। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করেন, তাই তাকে পিতৃহন্তা বলা হয়। অজাতশত্রুকে কুনিক বলা হয়। অজাতশত্রু শব্দের অর্থ হলো শত্রু নিধনকারী। অজাতশত্রুর পিতা বিম্বিসার এই বৈশালী রাজ্য আক্রমণ করে এবং জয় করার চেষ্টা করেন, কিন্তু তিনি জয় করতে ব্যর্থ হন। কিন্তু তার বিম্বিসারের পুত্র অজাতশত্রু এই বৈশালী রাজ্য আক্রমণ করেন এবং জয় করেন। তিনি এই বৈশালী আক্রমণ করে জয় করার জন্য দুটি নতুন অস্ত্র ব্যবহার করেছিলেন। সেগুলি কি কি? সেগুলি হলো মহাকণ্টক শিলা এবং রথমুসল। মহাকণ্টক শিলা এবং রথমুসল এই দুটি অস্ত্র ব্যবহার করে তিনি বৈশালী জয় করেন এবং তাকে বৈশালী জয় করতে সাহায্য করেছিলেন তার গুপ্তচর বর্ষকার।
অজাতশত্রুর সময় গৌতম বুদ্ধের মৃত্যু হয়। 483 খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধের মৃত্যু হয় এবং এই বছরই অজাতশত্রু তার রাজধানী রাজগৃহে প্রথম বৌদ্ধ সঙ্গীতের আয়োজন করেন। এই বৌদ্ধ সঙ্গীতের সভাপতিত্ব করেছিলেন বা অধ্যক্ষতা করেছিলেন মহাকাশ্যপ। অজাতশত্রু যেমন তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন, ঠিক তেমনি অজাতশত্রুকেও তার পুত্র উদয়ন হত্যা করেছিলেন। তাই উদয়নকেও পিতৃহন্তা বলা হয়। উদয়ন শাসন করে রাজত্ব করেছিলেন 460 খ্রিস্টপূর্বাব্দ থেকে 444 খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ মোট 16 বছর রাজত্ব করেছিলেন উদয়ন। বিম্বিসারের সময় মগধের রাজধানী ছিল রাজগৃহ। অজাতশত্রুর সময় মগধের রাজধানী ছিল রাজগীর এবং পরবর্তীকালে অজাতশত্রু বৈশালী জয় করে রাজধানী বৈশালীতে স্থাপন করেন। কারণ বৈশালী নতুন জয় করা রাজ্য, সেখানে যেন বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার জন্য বৈশালীকেই তিনি রাজধানী করেন তার রাজ্যে। এবং উদয়ন যখন তার পিতা অজাতশত্রুকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন, তখন উদয়ন তার রাজধানী এই বৈশালী থেকে স্থানান্তরিত করে উদয়ন তার রাজধানী রাখেন পাটলিপুত্রে। উদয়নকে তার পুত্র নাগদশক হত্যা করেনি। উদয়নকে কোনো এক অপরিচিত ব্যক্তি চাকুর দ্বারা হত্যা করে। এই উদয়নের পর তার পুত্র নাগদশক রাজা হয়। নাগদশক ছিল অযোগ্য শাসক। নাগদশক 444 খ্রিস্টপূর্বাব্দ থেকে 412 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মোট 32 বছর রাজত্ব করেছিলেন। নাগদশকের সেনাপতি শিশুনাগ নাগদশককে হত্যা করে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেন। এই মগধের প্রথম রাজবংশ ছিল হর্যক বংশ। তবে কেউ কেউ মনে করেন যে মগধের প্রথম রাজবংশ ছিল বৃহদ্রথ বংশ, যদিও এর সাপেক্ষে যথেষ্ট প্রমাণ নেই, তাই এই হর্যক বংশকেই মগধের প্রথম রাজবংশ হিসেবে গ্রহণ করা হয়। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব শিশুনাগ বংশ, নন্দবংশ, মৌর্য বংশ ইত্যাদি নিয়ে। আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.